মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
সংক্ষেপ করলাম, বলার ভিতরে ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যতটুকু বলেছি শোনার বলার থেকে আল্লাহ পাক যেন বেশি বেশি আমল করার তৌফিক আমাদের সকলের নসিবে কবুল করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার দুঃখ পাননি তো ভাই? একটু কথা বলে দুঃখ পাননি তো? তাহলে একবার আওয়াজ দেন, নারে তাকবীর। আগামী দিনে একসাথে চলতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
নারে তাকবীর, নারে তাকবীর।
গজল সম্রাট হাফেজ মোজাফফর আহমেদ এত সময় সুন্দর বক্তব্য রাখলেন এবং যারা এসেছেন দূর দূরান্ত থেকে প্রত্যেকের কাছে গরিবে নওয়াজ ট্রাস্টের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমরা জায়গা দিতে পারবো না, তথাপিও একটু দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের যিনি মধ্যমণি হযরত মাওলানা হাজী জুনায়েদ হোসেন সাহেব, তিনি আজ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এবং গরিবী নওয়াজ ট্রাস্টের সদস্যরা যেভাবে অক্লান্ত চেষ্টা করে আজ এই দিন পর্যন্ত এসেছে, আপনাদের দোয়ার মারফতে আপনারা দোয়া রেখেছেন, আশার বাঞ্ছনা ছিল, আপনাদের মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে, আমাদের বাঞ্ছনা পূর্ণ হতে চলেছে। একটু পরে আমাদের যিনি মধ্যমেনি অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত, নিষ্পেষিত, শোষিত, নির্যাতিত মানুষের বন্ধু, যিনি বাংলার বিভিন্ন প্রান্তরে গড়ে উঠেছেন জাতির জন্য, শুধু জাতির জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য, হিন্দু, আদিবাসী, দলিত, খ্রিস্টান, জৈন, শিখ সবার জন্য নিজে গড়ে উঠেছেন। সেই মানুষটি আমাদের মধ্যে আর কিছু সময় মধ্যে উপস্থিত হবেন। আপনারা একটু ধৈর্য ধরুন এবং জায়গায় বসুন। আমাদের মাদ্রাসার দ্বিতলা আছে, ভিতরে একটু গায়ে গায়ে বসে যাবে, জায়গা আমরা দিতে পারবো না, যেহেতু এখন মাঠ ফাঁকা নেই, এই জায়গাটি ছাড়া আর অন্য কোনো জায়গা নেই। এবারে মুজাফফর আহমেদকে বলার জন্য অনুরোধ করেছিলাম আর কিছু সময় বলার জন্য, কিন্তু শরীর খারাপ বললেন না। এরপরের বক্তা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, তিনি অল্প সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, আপনার ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة إلى آخر الآية. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت درود شريف হুজুরের প্রতি। اللهم صل على سيدنا मेरी आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ूंगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा। এতগুলো মানুষ মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদিগকে পৃথিবীর সমস্ত কার্য তথা কর্ম তৎপরতা থেকে বিরত রেখে এই মুহূর্তে সুলতানপুরের জমিনে মাদ্রাসা সুলতানপুর সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার পার্শ্ববর্তী মাঠ তথা এই সুলতানপুর ঈদগাহ ময়দানে আল্লাহ পাক আমাদিগকে একত্রিত করেছেন।
কৃতজ্ঞতা প্রকাশে সকলে মিলে সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। কই বাবা একটু খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা, আল্লাহ পাকের হামদ আমরা করব। আল্লাহ রাসূল পাক জামানে বলেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে সর্বপ্রথমে আল্লাহর দয়ার জান্নাতে ডাকবেন। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা এই পৃথিবীতে খুশহাল সুস্থ অবস্থায় আল্লাহকে প্রশংসা করেছেন, বাদহালে অসুস্থ অবস্থায় বালা মুসিবতে ব্যবসায় লস হয়েছে, তারপরেও যারা আল্লাহকে শুকরান প্রশংসা করেছে, আল্লাহর হামদ গুণকীর্তন বর্ণনা করেছেন, আমার আল্লাহ পাকের নবী বলেছেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, এই আল্লাহর কানাতের শুকরিয়া আদায়কারী বান্দা বান্দি দিগকে আল্লাহ পাক সবার প্রথমে জান্নাতে ডাকবেন। একবার জোরে বলেন, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ, একটু তাকবীরের আওয়াজ দেখি, নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর। আমি বললাম কিয়ামতে আল্লাহ পাক তাদেরকে সবার প্রথমে ডাকবেন যারা আল্লাহর প্রশংসা করবেন, সকল অবস্থাতে আল্লাহ তাদেরকে সর্বপ্রথম জান্নাতে ডাকবেন। আমি দেখলাম প্রশংসার মধ্যে যেন একটু গলার জোর আওয়াজ দেখতে পাওয়া যায় না, একটু খুশি হয়ে গলা ছেড়ে দিয়ে সবাই মিলে একটু বলবেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, দেখবেন অনেক অনেক সময় ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের কোলে ইন্তেকাল হয়ে যায়, দেখবেন অনেক বাচ্চা পুকুরে ডুবে মারা যায়। ওই আব্বা মা যদি সেই বাচ্চার ইন্তেকালে আল্লাহর বিচারে সন্তুষ্ট হয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা পড়ে আল্লাহর বিচারে সন্তুষ্ট হতে পারে, আল্লাহ পাক ওই পিতা মাতার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন। ওই ঘরটির নাম হলো বাইতুল হামদ, প্রশংসার ঘর। বান্দার কোলে, আমার বান্দার কোলে তার ছোট্ট বাচ্চা ইন্তেকাল হয়েছিল, সে সেই অবস্থাতে আমি আল্লাহর প্রশংসা করেছে, ও আমার বান্দা বান্দি, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে সুন্দর একটি ঘর বানিয়ে রেখেছি, সেই ঘরটির নাম হলো বাইতুল হামদ, প্রশংসার ঘর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রিয় হাবিবের প্রতি জানাই অগণিত দরুদ ও সালাম। সকলে মিলে সম্মিলিত কণ্ঠে নূরে মুজাসসাম রাসূল আকরাম সরওয়ারে দু জাহান প্রিয় রাসূলের প্রতি জানাই অগণিত দরুদ এবং সালাম।
এক মিনিট, এক মিনিট, হ্যালো হ্যালো মুফতি সাহেব এক মিনিট। আমি আমাদের ঈদগার সামনে রাস্তায় যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি অনুরোধ করে বলছি আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। ভাইজান ঢুকে গেছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। যে সমস্ত সদস্যদের রাস্তার উপরে দায়িত্ব, তোমরা ঈদগার সামনে চলে এসো, রাস্তাটা এক্ষুনি ক্লিয়ার করো। ভাইজান ঢুকে গেছেন, ভাইজান ঢুকে গেছে, তোমরা এই রাস্তাটা ক্লিয়ার করো। এই ঈদগার সামনে একটা মানুষও যেন দাঁড়িয়ে না থাকে, পুরো রাস্তাটাই পরিষ্কার দরকার। যারা তিন মাথায় আছে তোমরা ওখানে রাস্তা ক্লিয়ার করো। ভাইজান ঢুকে গেছেন, রাস্তা ক্লিয়ার করো, কোনো গাড়ি যেন রাস্তার উপরে না থাকে। বিশেষ করে ঈদগাহ ময়দানের সামনেটা পুরো খালি করে কিছু সদস্য এখানে তোমরা চলে এসো।
আলহামদুলিল্লাহ, আপনারা খুশি না বেজার? ভাইজান চলে এসেছেন, তাকবীর দান, নারায়ে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ। আল্লাহর হাবিবের প্রাণ প্রিয় আশিক বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সকলে খুশি, যার যার আমরা সেই অপেক্ষায় বসে আছি। আজকে মাঠের মধ্যে প্রায় জায়গা প্রায় বুক হয়ে গিয়েছে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যদি মূল্যবান সময়টা এখানে কাটাতে চান, একটু জায়গা ফাঁকা আছে, ভিতরে প্রবেশ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রাণ পুরুষ, মহব্বতের মানুষ, সারা বাংলার, সারা বাংলা নয়, সারা ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ তাকে ভালোবাসেন, অন্য কোনো কারণে নয়। তিনি হলেন রাসূলুল্লাহর কথা বলেন, আল্লাহর হাবিবের আশিক, নবীর মহব্বত প্রেমের কথা বলেন। জেনে রাখবেন, এই পৃথিবীর জমিনে যারা রাসূলকে ভালোবেসেছেন, দুনিয়ার মানুষ নিজের অজান্তে সেই ব্যক্তিকে ভালোবেসে ফেলেন। কেন? যিনি রাসূলের আশিক হয়েছেন, দুনিয়ার মানুষ তানাকেও ভালোবেসে তার আশিক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি রাসূলুল্লাহর আশিক ছিলেন, সারা ভারতের মানুষেরা খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতিকে ভালোবেসেছিলেন। আমরা জানি রাসূলুল্লাহর প্রাণপ্রিয় সাহাবী হযরত বেলাল হাবশী, কালো কুৎসিত কদাকার, 4 দিরহামে যাকে বিক্রি করা হয়েছিল, উমাইয়া বিন খালফের গোলাম ছিল, কিন্তু রাসূলুল্লাহর আশিক হওয়ার খাতিরে হযরত কালো বেলাল 4 দিরহামের দামের মানুষটার ইজ্জত এত বেশি হয়ে গেল। আবার বৃদ্ধ বনিতা সব মানুষের কাছে বেলালের কথা বললে এক বাক্যে চেনে না, চেনে না? এই যে কথা বলে চেনে না, চেনে না? কেন? হযরত বেলালের মধ্যে ছিল ইশকে রাসূল, রাসূলের প্রেম ভালোবাসা মহব্বত থাকার কারণে হযরত বেলালকে মানা, তাকে আমরা কেন ভালোবাসি? তার ভিতরে রাসূলুল্লাহ দেখে, রাসূলুল্লাহর ভালোবাসা দেখে আমরাও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমরাও পাগল। জোরে বলেন ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছিলেন, মানবতার অগ্রদূত হিসাবে দুনিয়ার মানুষের কাছে মেসেজ নিয়ে এসেছিলেন। তবে বাবাজি জেনে রাখবেন, যারা রাসূলকে গুস্তাখি করেছে, রাসূলের সঙ্গে যারা বেয়াদবি করেছে, তারা ধ্বংস হয়েছে। আর যারা রাসূলকে ভালোবেসে
আর মানুষরাও ভালোবেসেছে। একবার জোরে বলে বাবা, এই আব্বাস সিদ্দিক ভাইজান হুজুর কিবলা সম্পর্কে এর আগে আমাদের মুজাফফর সাহেব তিনি বলছিলেন, হ্যাঁ,
আমি যে সমস্ত প্রশাসনিক।